ইতিহাসে কত কিছুই না ঘটে থাকে, যার হদিশ হয়তো আমি আপনি কেউই জানি না। আপনার কাছে যদি জানতে চাওয়া হয় সেপ্টেম্বর মাস কত দিনে হয়, আপনি খুব ভুল না করলে নিশ্চয়ই উত্তর দেবেন 30 দিনে। কিন্তু যদি আমি বলি 19 দিনেও হয়েছিল, তাহলে আপনি হয়তো চমকে যেতে পারেন, ভাববেন এটা আবার হতে পারে নাকি, যদি না আপনার জানা থাকে ব্যাপারটা। কিন্তু এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে একবারই ঘটেছিল, যেখানে ওই সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে 13 তারিখ এই 11 দিন মানুষের জীবন থেকে উধাও হয়ে গিয়েছিল। এটাও বলতে শোনা যায় যে ওই 11 দিন ওই দেশের মানুষরা সবাই ঘুমিয়ে কাটিয়েছেন। ওই 11 দিন কোনো বাচ্চা জন্মগ্রহণ করেনি এবং ওই 11 দিনে কেউ মারাও যাননি। আসলে ব্যাপারটা ঠিক তা নয়। ওই দেশের মানুষ 2 তারিখ রাত্রে ঘুমিয়ে পরদিন সকালে ক্যালেন্ডারে দেখলেন 14 তারিখ হয়ে গেছে, মাঝের 11 দিন উধাও হয়ে গেছে। এমন ঘটনা ঘটেছিল ব্রিটিশ মানুষদের জীবনে। তাদের জীবন থেকে 11 দিন এক নিমেষে হাওয়া হয়ে গিয়েছিল। 11 দিন হারিয়ে যাওয়ার ক্ষোভে তারা রাস্তায় নেমে প্রতিবাদও করেছিলেন। তাদের দাবি ছিল, ফিরিয়ে দাও আমাদের জীবনের 11টি দিন। এই অদৃশ্য 11 দিনের হিসাব নিকাশ ঠিক করতে ব্রিটিশ সরকারকে ভালো বেগ পেতে হয়েছিল। 11 দিনের শোকে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া ব্রিটিশদের ঠান্ডা করতে তাদের আশ্বস্ত করা হয়, সেপ্টেম্বরের 11 দিন কম হলেও এই 11 দিনের মজুরি তাদের দেওয়া হবে। অপ্রচলিত হয়ে যাওয়ার পরও ব্রিটেন এবং আমেরিকায় প্রচলিত ছিল জুলিয়ান ক্যালেন্ডারের ব্যবহার। 1752 সালের সেপ্টেম্বরের 2 তারিখের আগ পর্যন্ত ব্রিটেনে বহাল তবিয়তে চলছিল জুলিয়ান ক্যালেন্ডার। সেদিন ব্রিটেনে গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু হয়। 3 সেপ্টেম্বর বদলে যায় 14 সেপ্টেম্বরে। এখানে ক্যালেন্ডারে খেয়াল করলে দেখতে পাবেন 2 তারিখের পরে ছাপা হয়েছিল 14 তারিখ, মাঝখানে 11 দিন নেই। এটাকে বলা হয় Interesting History of 1752। আগে ব্যবহৃত হতো জুলিয়ান ক্যালেন্ডার। সূক্ষ্ম হিসাবের মার প্যাচে জুলিয়ান ক্যালেন্ডার 11 মিনিটের একটা হিসাবের ভুল ছিল, যার ফলে প্রতি 120 বছর পরে সবার অজান্তে একটা করে দিন ক্যালেন্ডারে যোগ হয়ে যাচ্ছিল। সেই হিসাব ঠিক করতেই এই 19 দিনের ক্যালেন্ডারটি তৈরি করা হয়েছিল। আপনি যদি এ বিষয়ে আরও বিশদভাবে জানতে চান, তাহলে গুগলে গিয়ে সার্চ করুন September month calendar of 1752। ঠিক এইরকমই আরেকটি ঘটনা ঘটেছিল 1582 সালের অক্টোবর মাসের ক্যালেন্ডারে। সেখানে ক্যালেন্ডারে দেখা যায় 4 তারিখের পরে 15 তারিখ, মাঝে 10 দিন গায়েব। অর্থাৎ 1582 সালের অক্টোবর মাস ছিল 31 দিনের পরিবর্তে মাত্র 21 দিন। এই ধরনের আরও খবর জানতে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন এবং IB creations YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আবার এক চমকপ্রদ ঘটনা নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।